বাবুরে নেহাল, তুই দি আমেরিকাত্তুন আসার পরে হালকা লুইচ্চা আর হালকা ফাফর ভাজা অই গেছস।
নেহাল ব্যাচেলার পয়েন্টে সেই শান্ত, মার্জিত আর আদর্শবাদী চরিত্র, যাকে সবাই ভাবত সবচেয়ে ভরসাযোগ্য মানুষ। কিন্তু যদি বলি, এই নেহালই আসলে পুরো গল্পের সবচেয়ে বড় বাটপার ক্যারেক্টার হতে যাচ্ছে? শুনতে অবাক লাগছে, তাই না? তাহলে চলুন একটু গভীরে যাই। প্রথম সিজনেই নেহাল এক বছরের ভাড়া একসাথে দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। সবাই ভেবেছিল সে উদার। কিন্তু ভাবো তো, এটা কি সত্যি উদারতা, নাকি বন্ধুদের বিশ্বাস আর নিয়ন্ত্রণ কেনার এক বুদ্ধিদীপ্ত চাল? তারপর আসে হাবুর ভিসার ঘটনাটা। নেহালের এক পরিচিতের মাধ্যমে হাবু কাতার যায়, কিন্তু পৌঁছেই জানতে পারে তার ভিসা নকল। একজন নিরীহ বন্ধুর স্বপ্ন ভেঙে দেওয়া, এটা কি কেবল ভুল, নাকি পরিকল্পিত প্রতারণা? এখানেই বদলে যায় নেহালকে দেখার দৃষ্টিভঙ্গি। তার পরিবার, অতীত, সবকিছুই রহস্যে ঘেরা। সে কোথা থেকে এসেছে, কাকে ফোনে কথা বলে, কেউ জানে না। মনে হয় যেন সে এক ছায়া মানব, যার আসল পরিচয় এখনও আড়ালে। আর ঠিক নেহাল হারিয়ে যাওয়ার পরই গল্পে আসে বোরহান, চতুর, ধূর্ত আর হাসির আড়ালে ভয়ঙ্কর কৌশলী। তাদের আগমন প্রস্থান এমনভাবে মিলেছে যেন একে অপরের জায়গা বদল করছে। তাহলে কি নেহালই বোরহানের বড় ভাই? নেহাল এই খেলার মাস্টারমাইন্ড আর বোরহান তার মাঠের সৈনিক? একজন কাজ করে বুদ্ধিতে, অন্যজন বিশৃঙ্খলা তৈরি করে শক্তিতে। ভাবো তো, এই দুই ভাই মিলে যদি ব্যাচেলার পয়েন্টের পুরো গেমটাই চালাচ্ছে, তাহলে কাবিলা, হাবু, পাশা সবাই কি ছিল শুধু তাদের চালের ঘুঁটি? কমেন্টে জানাও, তোমার মতে নেহাল নায়ক না প্রতারক? আর এমন আরও রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।